সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে একটা প্রোডাক্ট দেখাবো, খুবই কাজের একটা প্রোডাক্ট। এটা হচ্ছে LANBENA T C M C skin care gel. এটার কাজ কি? এটার কাজ হচ্ছে আপনাদের শরীরে যাদের কাটা এবং পোড়া দাগ আছে সেই দাগগুলো পার্মানেন্ট রিমুভ করার কাজ। একবার যেই দাগগুলো হয়ে থাকে আপনারা মনে করেন যে এই ধরনের দাগ আপনাদের শরীর থেকে আর কখনো যাবে না, এটা ভুল ধারণা। এটা ব্যবহার করলে আপনাদের শরীরের কাটা দাগ, পোড়া দাগ একদম পার্মানেন্ট রিমুভ হয়ে যাবে। আচ্ছা, এর বাইরে এটার আর কি কি কাজ? অনেক আপুদের দেখবেন কমন একটা সমস্যা আছে, তাদের শরীরে দাগ থাকে, পেট ফাটা দাগ থাকে, সেই পেট ফাটা দাগটাও দূর করে। এর বাইরে অনেক ছেলে মেয়ে বা তাদের শরীরে দেখবেন একটা বয়স হইলে তাদের শরীরে একটা ফাটা একটা দাগ হয়ে থাকে, সেই দাগটাও দূর করে। এর বাইরে অনেকে দেখবেন কি আবেগের বিষয় কি করে বেলেট দিয়ে হাত কাটে এবং বেলেট দিয়ে হাত কাটার পরে সেই দাগটা কিন্তু দীর্ঘদিন থেকে যায়। তো এটা উল্টা চামড়ার দাগ হয়ে থাকে, সেই দাগগুলো কিন্তু সহজে যায় না। তো এই দাগগুলো রিমুভ করতে হলে আপনাদের এই ক্রিমটা লাগবেই। এর বাইরে অনেক ছেলেদের দেখবেন কি সিগারেটের আগুন দিয়ে তাদের শরীরে বিভিন্ন জায়গায় দাগ করে, তো সেই দাগগুলো এটার মধ্যে আমি রিমুভ হয়ে যাবে। এর বাইরে শরীরে অ্যাসিড পাতা দিয়ে বিভিন্ন আকার আকৃতি দেয় হাতের মধ্যে, তারপরে হচ্ছে আপনাদের অ্যাসিড পাতা দিয়ে বিভিন্ন নাম লেখে হাতের মধ্যে, সেই দাগগুলো কিন্তু আপনারা এই ক্রিমটার মাধ্যমে একদম সহজে রিমুভ করতে পারবেন। আর এটা এই দাগগুলো থাকলে কি হয়, অনেকে অনেকে দেখবেন ডিফেন্সে যেতে চায়, সামরিক বাহিনীতে যোগ দিতে চায়, যেমন আর্মিতে হয়ে থাকে বিএসএস, তারপরে হচ্ছে আপনাদের পুলিশে, ঠিক আছে, র্যাবে, এইগুলোতে কি হয় আপনাদের শরীরে যদি কাটা দাগ, পোড়া দাগ এরকম কোনো ক্ষত থাকে তাহলে কিন্তু আপনাদের সেখানে নিয়োগ দিবে না, সেখান থেকে আপনাদের রিজেক্টই করবে। আপনাদের যত যোগ্যতা থাকুক এই ধরনের এক্সপার্ট আপনাদের শরীরে থাকলে আপনাদের বাদ দিয়ে দিবে। তো সেক্ষেত্রে কী করবেন, আমাদের এই ক্রিমটা নেবেন, ক্রিমটা নিয়ে ব্যবহার করবেন, ইনশাল্লাহ আপনাদের এরকম কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। এটা দিয়ে দিলে আপনাদের যদি দাগ ছোট হয় তাহলে তো একটাতেই হয়ে যাবে, আর দাগ দাগ যদি অনেক বেশি হয়ে থাকে আপনার শরীরে বা দাগের পরিমাণটা অনেক বড় হয়ে থাকে সেক্ষেত্রে দুই থেকে তিনটা বা চারটা ক্রিম ব্যবহার করা লাগতে পারে। কেননা এই ক্রিমটা অনেক ছোটো, এখানে দেখেন তিরিশ গ্রাম লেখা আছে, একদম ছোট্ট একটা ক্রিম, তিরিশ গ্রামের একটা ক্রিম এখানে। আর এই ক্রিমটা কিন্তু খুবই পপুলার একটা ক্রিম, ল্যানবিনা ক্রিম। আর ল্যানবিনা কিন্তু শুধু একটা প্রোডাক্ট তৈরি করে না, ল্যানবিনা ক্রিমের ল্যানবিনা কোম্পানির অনেক ধরনের প্রোডাক্ট হয়ে থাকে। তো আমরা এই প্রোডাক্টটা কেন বিক্রি করি, এটার যেই উপকারগুলো আছে বা যেই কাজগুলো আছে এরকম একটা প্রোডাক্টের এতগুলো গুণ অন্য কোনো প্রোডাক্টে পাই না, এই জন্য আমরা এটা বিক্রি করি। যাই হোক, এটা আপনারা পাবেন কিভাবে বা অর্ডার করবেন কিভাবে, আমাদের কাছ থেকে নেবেন কিভাবে? এটার দাম মাত্র ছয়শো টাকা, আগের দাম ছিল সাতশো পঞ্চাশ টাকা, এখন অফার প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো টাকা। ডেলিভারি চার্জ ঢাকা সিটিতে সত্তর টাকা, ঢাকা সিটির বাইরে একশো পঞ্চাশ টাকা। অর্ডার কনফার্ম করতে হলে ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। আর ভিডিওতে দেখবেন আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার পাঠিয়ে দিবেন। আর আমরা আপনাকে একটা বিকাশ এবং নগদ নাম্বার দিব, অথবা আমাদের ভিডিও স্ক্রিনে দেখবেন আমাদের বিকাশ এবং নগদ নাম্বার আছে, সেই নাম্বারগুলো পার্সোনাল, চাইলে আপনি সেখানেও ডেলিভারি চার্জ পাঠিয়ে দিতে পারেন। যাই হোক, যারা অর্ডার করতে চান যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করে দিবেন। যারা নিতে চান অবশ্যই hundred percent original authentic product পাবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ মধ্যে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।